আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য ভিন্ন স্বাদের একটা রেসিপি নিয়ে এলাম। আজকের রেসিপি হলো কচুর ডাঁটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি। চলুন তাহলে দেখে আসি এটা আমি কিভাবে রান্না করব। প্রথমেই ডাঁটাগুলো আমি কুটে নিচ্ছি। উপকরণ হিসাবে আমি যেগুলো নিলাম: হলুদ, মরিচ, লবণ, জিরা, ধনে, কাঁচা জিরা, জিরার গুঁড়ো, তেজপাতা, রসুন বাটা। নিয়ে নিলাম কিছু পেঁয়াজ। পেঁয়াজ একটু বেশি করে নিতে হবে। কাঁচা মরিচ ফেড়ে দিছি। দেখুন, এখানে আমি কিছু আলু কুচে নিচ্ছি। দিয়ে দিলাম পেঁয়াজ, মরিচ, কাঁচা মরিচ সব দিয়ে দিলাম। এখন আমি এগুলা ভালো করে মেখে নিব। দিলাম সামান্য তেল। এখন এগুলো ভালো করে মাখিয়ে নিয়ে সব মশলা যাতে মিশে যায়, এখন চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। মাছ দেওয়ার পরে সামান্য পানি দিব, ঢেকে চুলার উপর বসিয়ে দিব। দেখুন, এটি আমার রান্না হয়ে গিয়েছে। সামান্য ঝোল ঝোল, আপনারা আপনাদের মতন করে ঝোল দিবেন। হয়ে গেল আমার রেসিপিটা, কচুর ডাঁটা দিয়ে চিংড়ি মাছের তরকারি। যেমন রসালো, খেতেও তেমন মজাদার। আপনারা চাইলে বাসায় এটি খুব সহজেও বানিয়ে ফেলতে পারবেন। আজকের মতন এখানেই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন।